কেমন আছেন মামা? আপনি কি করেন? লেখাপড়া করেন। সালাম দেওয়া কি?
সুন্নত, ওয়াজিব,
উত্তর দেওয়া? আপনি কি আপনার ফ্যামিলিতে সালাম দিবেন? আপনার আব্বাকে সালাম দিবেন? আপনার আম্মাকে, আপনার ভাইকে সালাম দিলে কি হয়?
সুন্নত,
হ্যাঁ, সালাম দিলে সওয়াব হয়। সালাম দিলে কি হয়?
সওয়াব
সওয়াব হয়। সালাম দিলে ভালোবাসা সৃষ্টি হয়। সালাম দিলে কি হয়? ভালোবাসা সৃষ্টি হয়, মিল মোহব্বত সৃষ্টি হয়।
সৃষ্টি
আমরা সালাম দিব, ঠিক কিনা? আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সালাম দেওয়ার তৌফিক দান করে। সকলে বলি আমিন। ঠিক আছে, এখন দুরূদ শরীফ পারেন? আমরা তো মুসলমান, আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? যে ব্যক্তি নবীজিকে স্বপ্নে দেখলো ওই ব্যক্তির জাহান্নামের আগুন হারাম। আমরা কি নবীজিকে স্বপ্নে দেখতে চাই কি চাই না? তো স্বপ্নে দেখতে হলে আমাদের কি করতে হবে?
চাই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে।
করতে হবে।
আমরা কি দুরূদ শরীফ পারি? পারি না। তো ছোট একটা দুরূদ শরীফ আমি আপনাকে শিখিয়েছিলাম, বলুন তো
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কি? আবার বলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এই ছোট ভাই উনি গুরুত্বপূর্ণ একটি দুরূদ শরীফ উনি আমাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
যে ব্যক্তি বেশি বেশি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিবের সাথে তার জিয়ারত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমার এই ভাইটার কলবে অন্তরের মধ্যে যেন এলেম দান করে। আমরা সকলে দোয়া করি, সাবিতু কালবি আলা দ্বীনি, সাবিতু কালবি আলা দ্বীনি, হে আল্লাহ তুমি আমার কলবের মধ্যে তোমার এলেমের দিন সাবিত করে দাও।
কালবি আলা
জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে কবুল করুক। আমি পেয়ে গেলাম আমার ছোট ভাই। আপনি কেমন আছেন?
ভালো।
আপনি কি পড়াশোনা করেন? কোথায়? মাশাআল্লাহ, আমার ভাইজান কিন্ডারগার্টেনে পড়াশোনা করে। তো ভাইজান সালাম দেওয়া কি সুন্নত?
সুন্নত, সুন্নত, ওয়াজিব।
সালাম দেওয়া, উত্তর দেওয়া? মাশাআল্লাহ, আমার ছোট ভাইজান সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব, এই জিনিসগুলো জানে। তো আপনি কি আপনার ফ্যামিলিতে আপনার মা, আপনার বাবা, আপনার ভাই তাদেরকে কি সালাম দিবেন? অবশ্যই সালাম দিবেন। সালাম দেওয়াটা কি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দরকার। আপনি সালাম দিবেন। আপনি কি দুরূদ শরীফ পারেন? পারেন না। আমি আপনাদেরকে একটা দুরূদ শরীফ শিখিয়েছিলাম, সেটা কি পারেন? বলেন তো একটু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মানুষ যে মানুষেরা দুরূদ শরীফ পারবে না, তারা যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে, তারপরে কি তার দুরূদ শরীফ আদায় হয়ে যাবে। তো দুরূদ শরীফ বেশি বেশি করে পড়লে কি লাভ? দুরূদ শরীফ বেশি বেশি পড়লে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
আমিন।
ঠিক আছে ভাইজান, আপনি আসেন। আমি পেয়ে গেলাম আমাদের একজন চাচা, উনি আমাদের বংশের চাচা, যদিও ওনার বয়স খুবই কম, আমার চাইতে উনি প্রায় বিশ বছর পঁচিশ বছরের ছোট হবে, কিন্তু উনি আমার চাচা, ওনাকে আমি সম্মান করি, উনি আমাকে সম্মান করে। তো বাজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সালাম দেওয়া কি?
সুন্নত, ওয়াজিব।
উত্তর দেওয়া? আপনি কি আপনার ফ্যামিলিতে সবাইকে সালাম দেন?
জি,
সালাম দিতে হবে। সালাম দিলে কি হয় আপনি জানেন? সালাম দিলে সওয়াব হয়, সালাম দিলে ইজ্জত সম্মান বৃদ্ধি হয়, আপনি জানেন?
জি।
যেমন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দর্শক শ্রোতা, একটা জিনিস খেয়াল করেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী এত দরিদ্র, এত দরিদ্র ছিলেন যে দরিদ্রতা থাকার কারণে ওনার সাথে মানুষ ঠিক মতো কথা বলতো না। তো ওই সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এত দরিদ্র যে দরিদ্রতার কারণে মানুষ আমাকে মানুষ আমাকে ভালোভাবে আমার সাথে কথা বলে না। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বেশি বেশি দরুদ শরীফ পড়বা। ওই ব্যক্তি বেশি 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 দরুদ শরীফ পড়তেন। কিছুদিন পরে দেখা গেল ওই ব্যক্তি আমির হয়ে গেল, ওই ব্যক্তি ধনী হয়ে গেল, টাকাওয়ালা, পয়সাওয়ালা, ইজ্জতওয়ালা হয়ে গেল। অন্যান্য সাহাবা আকরাম প্রশ্ন করলেন, ভাইজান আপনি এতভাবে টাকাওয়ালা কিভাবে হলেন? লোকটা বললেন, আমি বেশি বেশি সালাম দিতাম, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাকে বলেছেন তুমি বেশি বেশি সালাম দিবা। তো আমি যখন সালাম প্রচলন করেছি, এতে আমি আল্লাহওয়ালা, আমি টাকাওয়ালা, পয়সাওয়ালা, ইজ্জতওয়ালা হয়ে গেছি। তো আমরা সালাম দিলে কি হবে? আমাদের কষ্ট দূর হবে, আমাদের ইজ্জত সম্মান বেড়ে যাবে, আমাদের মহব্বত বেড়ে যাবে। তো সালাম দেওয়ার দরকার আছে কিনা? আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সালাম দেওয়ার তৌফিক দান করে। সকলে বলি আমিন।
আমিন।
আসো আমরা একটা দোয়া করি, সাবিতু কালবি আলা দ্বীনি, সাবিতু কালবি আলা দ্বীনি। আমরা প্রত্যেক দিন এই দোয়াটা পড়ার চেষ্টা করবো। এভাবে বুকে হাত দিয়ে সকলে এভাবে হাত ধরেন, আমরা এভাবে হাড়ের মধ্যে হাত দিয়ে ধরবো, সাবিতু কালবি আলা দ্বীনি। পড়েন তো, সাবিতু কালবি আলা দ্বীনি, সাবিতু কালবি আলা দ্বীনি। হে আল্লাহ, আমাদের কলবে তোমার এলেম দান করো। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক। সকলে বলে আমিন।